আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তাদের সবাইকে জানাই লাল গোলাপের শুভেচ্ছা। আমাদের বাংলাদেশের জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান তিনি জাতির কাছে ক্ষমা চেয়েছে। তবে ক্ষমা চাইলে ক্ষমা পাওয়া যায় না। অপরাধ যার কাছেই করবেন ক্ষমা তার কাছেই যেতে হবে। আপনি অপরাধ যে স্থান থেকেই করবেন না কেন ঠিক সেই স্থানেই ক্ষমা চেতে হবে। জামাতকে বলা হয় যুদ্ধ অপরাধী, স্বাধীনতার বিরোধী, বাংলাদেশের বিরোধী। তবে কথা আসছে, জামাত অপরাধ করছে স্বাধীন বাংলাদেশের কাছে, জামাত অপরাধ করছে বাংলাদেশের জনগণের কাছে। তো ক্ষমা চাইলে বাংলাদেশের কাছে চাইতে হবে, এই স্বাধীন বাংলাদেশের কাছে চাইতে হবে, বাংলাদেশের জনগণের কাছে চাইতে হবে। জামায়াতের আমির সাহেব ডক্টর শফিকুর রহমান তিনি কিসের জন্য নিউ ইয়র্কে গিয়ে ক্ষমা চাইলেন? নিউ ইয়র্কে যে সকল প্রবাসীরা আছে, জামায়াতের নেতাকর্মীরা, তাদেরকে নিয়ে আর কিছু সংখ্যক সাংবাদিক নিয়ে সাংবাদিক সম্মেলন করে ক্ষমা চাইল। কথা হচ্ছে, জামায়াতের ভাগ্য নির্ধারণ করবে কি নিউ ইয়র্কে বসবাসকৃত বাংলা প্রবাসী বাংলাদেশিরা, জামায়াতের নেতাকর্মীরা? না, বিদেশিরা কখনো জামায়াতের ভাগ্য নির্ধারণ করবে না। জামায়াতের ভাগ্য নির্ধারণ একমাত্র বাংলাদেশের জনগণই করতে পারে, উপর আল্লাহর ইচ্ছায়। তবে কথা আসছে, জামাত যেভাবে ক্ষমা চাইলো, এটা ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই আসে না। এই ক্ষমা চাওয়া ক্ষমা চাওয়া না, এটাকে হ্যাসকারা বলে। ডক্টর শফিকুর রহমান কিসের জন্য নিউ ইয়র্কে গিয়ে ক্ষমা চেল? তার কারণ হচ্ছে, বিদেশে যে সকল প্রভু রয়েছে জামায়াতের, সেই সকল প্রভুদের রাজি খুশি করার জন্য। আজ ডক্টর শফিকুর রহমান নিউ ইয়র্কে কেন? নিউ ইয়র্ক বাদে বাংলাদেশে কি জায়গা নাই? নিউ ইয়র্কেই জায়গা, ক্ষমা চাওয়ার কোনো প্লেস নাই বাংলাদেশে? বাংলাদেশে অবশ্যই আছে, বড় বড় মাঠ আছে, সোহরাওয়ার্দী উদ্যান আছে, সেখানেও জনসমাবেশ করে বাংলাদেশের জনগণের কাছে, জাতির কাছে, স্বাধীন বাংলাদেশের কাছে ক্ষমা চাইতে পারত। জামাত আরও একবার প্রমাণ করলো, জামাত এ দেশ বিরোধী, স্বাধীনতার বিরোধী। জামাত বিশ্বাস করে না বাংলাদেশ স্বাধীন সার্বভৌমত্ব একটি দেশ। জামাত যদি বিশ্বাস করত বাংলাদেশ স্বাধীন সার্বভৌমত্ব একটি বাংলাদেশ, তাহলে এই বাংলাদেশে ক্ষমা চেতে পারত। জামায়াতের আমির সাহেব সেটা করে নাই কেন?
বাংলাদেশ কি দেশ না? আসলে জামায়াতের কাছে মনে হয় এই দেশ দেশ না। জামাত চেয়েছিল উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন না হোক। জামাত চেয়েছিল বাংলাদেশ যেরকম ছিল সেরকমই থাকুক। জামায়াতের ভাগ্য পরিবর্তন করবে বাংলাদেশের জনগণ। জামায়াতের ভাগ্য পরিবর্তন ওই নিউ ইয়র্কে বসবাসকৃত বাংলাদেশিরা করতে পারবে না। কিছুদিন আগে, দুই মাস কি তিন মাস আগে আমরা দেখতে পারছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডন সফরে গিয়েছিল তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করার জন্য। সেই সাক্ষাৎকারে অনেক কিছুই তুলে ধরা হয়েছিল। এনসিপি থেকে শুরু করে এনসিপি, জামাত, চরমোনাই অনেক ধরনের কথা বলেছিল। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিসের জন্য তারেক রহমানের সঙ্গে বিদেশে গিয়ে সাক্ষাৎ করতে হবে নির্বাচনের বিষয়ে? তো এনসিপির নেতাকর্মীরা এটাও বলেছিল যে ডক্টর ইউনূস কিসের জন্য তারেক রহমানের পায়ে সিজদা দিতে গেল, লন্ডনে সিজদা দিতে গেল, বাংলাদেশের জনগণের কাছে সিজদা দিতে দিল না কিসের জন্য, বাংলাদেশের সিজদা দিল না কিসের জন্য? তো কথা আসছে, জামাত যে নিউ ইয়র্কে গিয়ে ক্ষমা চাইলো, নিউ ইয়র্কে গিয়ে সিজদা দিল কেন? বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা চাইতে পারতো না? বাংলাদেশে থেকে বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশের কাছে ক্ষমা চাইতে পারতো না? কিসের জন্য চাইলো না? জামায়াতের ভাগ্য পরিবর্তন করবে কি নিউ ইয়র্কবাসী, নিউ ইয়র্কের বসবাসকৃত জামায়াতের নেতাকর্মীরা? না। জামাত আরেকবার প্রমাণ করলো যে জামাত স্বাধীনতার বিরোধী, জামাত বাংলাদেশের বিরোধী, জামাত কখনো বাংলাদেশের ইসলামিক দল হতে পারে না। জামাত হচ্ছে জঙ্গি একটি সংগঠন, মনে রাখেন। কেউ যদি বলেন জামাত ইসলামিক দল, তাহলে ভুল ভাববেন। জামাত ইসলামিক দল হতে পারে না, ওরা জঙ্গি সংগঠন, ওদের ভিতর ইসলামের কোনো কার্যকলাপ নাই। অপরাধ করছে বাংলাদেশে, বাংলাদেশের জনগণের কাছে, বিদেশে নিউ ইয়র্কে গিয়ে কিসের জন্য ক্ষমা চাইতে হবে, কিসের জন্য? এতটুকু বলতে চাই। তো কথা হচ্ছে, নিউ ইয়র্কে গিয়ে সেজদা দিচ্ছেন, নিউ ইয়র্কেই থাকেন, বাংলাদেশে আসার কোনো দরকার নাই। তো কথা হচ্ছে, আরো অনেক কিছুই দেখতে হবে এই বাংলাদেশে। রাজনীতিতে প্রত্যেকটা মুহূর্তে পট পরিবর্তন হচ্ছে। তো কথা হচ্ছে, জামাত যাবে রাষ্ট্রীয় ক্ষমতায়, একশো পার্সেন্ট শিওর হয়ে থাকেন, জামাত রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারবে না, জামাত রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারবে না। তার কারণ জামাতের যে সকল কার্যকলাপ রয়েছে, এই কার্যকলাপ দেখে দেখে বাংলাদেশের জনগণ কখনো জামাতকে ভোট দেবে না।
জামাত যদি নির্বাচনে যায় এককভাবে হাইস্ট গেলে পনেরো কি বিশটি আসন পাবে, তাছাড়া কোনো আসন পাবে না। চরমোনাই নিয়ে কথা তো বলবোই না, চরমোনাই এক নম্বর একটা ভণ্ড। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।